আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। কুল নাই, কিনার নাই, নাই তো দৈরার পারে। থাক, এইটুকু থাক। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। হঠাৎ করে কেন জানি এই গানটা আমার মাথার মধ্যে চক্কর দিয়ে উঠলো আর আমি বক্কর করে তোমাদের সামনে <laughs> গেয়ে ফেললাম। আচ্ছা, তো আজকে তোমরা টাইটেল থাম্বনেল দেখে, হ্যাঁ সুতপা আবার বন্টুকে নিয়ে বলছে, এই তো বললো বলবে না। বহুদিন বহুদিন বন্টুকে নিয়ে আমি বলছি না। হ্যাঁ, 3 দিন বলিনি, তার মানে অনেক দিন হয়ে গেছে। আর আমি গতকালকেই বলবো ভাবছিলাম, আরে ছাড়ো, আমি গত পরশু দিনই বলবো ভাবছিলাম, কিন্তু সেটা আর হয়ে উঠছিল না, হয়ে উঠছিল না, ওই urgent video, urgent video, urgent video করতে করতে। তো এই যে আর্জেন্ট ভিডিও, সেটা কেন হচ্ছিল? কারণ এই যে তোমরা কষ্ট পাও, তোমরা চিন্তা করো, তার জন্যই আর্জেন্ট ভিডিওগুলো করতে হয়েছে আমাকে। দেখো, তোমাদেরকে আমি আজকে একটা কথা বলি। আজকে আমি একজনকে নিয়ে কন্ট্রোভার্সি করছি, তার কিছু রিজন আছে। প্রথম কথা, তাকে কন্ট্রোভার্সিয়াল ক্যারেক্টার হতে হবে, ঠিক আছে? 2 নম্বর কথা, তার চ্যানেল আমার থেকে বড় হতে হবে সাবস্ক্রাইবারের দিক থেকে, ভিউজের দিক থেকে। তো এই দুটো কারণের জন্যই কিন্তু কন্ট্রোভার্সি করি। এবার ভাবো, আমি কাউকে নিয়ে কন্ট্রোভার্সি করছি বিনা কারণে করছি না, আমার আর্নিং হচ্ছে, আমার স্বার্থ আছে। ঠিক তেমনি যারা কিনা আমাকে নিয়ে চিৎকার পাৎকার করছে, তারাও কিন্তু আমাকে জাস্ট কন্টেন্ট করছে। এইবার হ্যাঁ, কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারা তাদের সমস্ত সীমা পরিসীমা অতিক্রম করে অতিরিক্ত নোংরামিতে ঢুকে গেছে, সেটা তাদের ব্যক্তিগত পারিবারিক শিক্ষা, ব্যক্তিগত শিক্ষা, ঠিক আছে? তো সংস্কৃতি, শিক্ষা সংস্কৃতি যাই বলো না কেন, তো সেইগুলো নিয়ে তোমাদেরকে তো বদার হতে হবে না। সেইগুলো নিয়ে তোমরা বদার হয়ে কি করবে? তোমরা টেনশন নিয়ে কি করবে? তোমরা দুশ্চিন্তা করে কষ্ট পেয়ে কি করবে? কোনো লাভ হবে? যেটা করলে লাভ হবে, আমি তোমাদেরকে বহুদিন ধরে বলছি, সেটা তোমরা অ্যাপ্লাই করো, দেখবে তোমরা শান্তি পাবে সব দিক থেকে। অনেকেই এটা অ্যাপ্লাই করেছে। হ্যাঁ, এই কি যেন এটাকে বলে, আমার যে সাজেশানটা, সেটা তোমরা ফলো করতে গেলে তোমাদের এক পয়সাও খরচা হবে না, উল্টে পয়সা বাঁচবে, উল্টে টাইম সেভ হবে, উল্টে তোমাদের মানসিক প্রশান্তি বজায় থাকবে। সেটা কি? Ignore. Yes, ignore is the best policy. তোমাদের যদি মনে হয় সুতপাকে এইভাবে বলছে আমাদের খারাপ লাগছে, দেখবো না, ভিউজে মারো। এখানে সব কিছু ভিউজের খেলা, সুতরাং ভিউজে মারো। বিনা কারণে প্রত্যেকদিন চিৎকার পাৎকার করবে আর তোমরা কষ্ট পাবে, এটা কোনো রিজন হলো? এটা কোনো একটা সলিউশন হলো না? গতকালকে আমি যখন ভিডিওটা করেছি, তোমরা ম্যাক্সিমাম মানুষ এটাই কমেন্ট করেছো, আমরা বিশ্বাস করি না সুতপা, নোংরা নোংরামি করবেই, এটা বড্ড স্বাভাবিক, তোমাকে এই নিয়ে চিন্তা ভাবনা করতে হবে না। বাদ বাকি মানুষেরাও এটাই মাথায় ঢুকিয়ে নাও, ঠিক আছে, যে দেখবো না, দেখবো না, সেই দিন তোমরা কষ্ট পেও যেদিন আমি তোমাদেরকে কষ্ট দেব, ঠিক আছে? আমার থ্রুতে যদি তোমরা কোনো সময় কষ্ট পাও, তখন আমাকে বলো, সুতপা তুমি কষ্ট দিলে, সুতপা তোমার কারণে কষ্ট পেলাম, সুতপা তোমার বিহেভিয়ারে কষ্ট পেলাম, তোমার কথায় কষ্ট পেলাম, সেই দিন কষ্ট পেও। এরা করবেই, তোমরা দেখতে যেও না। তোমাদেরকে অনেকবার বলেছি, আরও একবার বললাম, ঠিক আছে? তো যাই হোক, এইবার চলে আসি। <clears throat> আরে একটা কথা ভাবো যে আমাকে নিয়ে চর্চা হোক করুক, আমাকে এরা ব্লগারদের সমকক্ষ করে দিয়েছে, করুক না, কি অসুবিধা, তাই না? করতে থাকুক, যা খুশি করতে থাকুক, ইগনোর করো, ভিউজে মারো, এটা হচ্ছে বেস্ট পলিসি, এর থেকে বড় শাস্তি আর কিছু নেই। আমি তোমাদেরকে এটা তোমাদেরকে বলে দিলাম, কান খুলে দুটো, একটা কান দিয়ে শোনো আর একটা কানের মধ্যে বন্ধ করে রাখো, যাতে করে কথাটা বেরিয়ে যেতে না পারে। ভিউজে মারো, ব্যাস খেলা শেষ, বুঝতে পেরেছো? তো যাই হোক, এইবার চলে আসি মন্দিরার কাছে। হ্যাঁ রে মন্দিরা, রিম্পা বলে না হ্যাঁ রে কি রে শু, যাই হোক যেটা যার স্টাইল তাকেই মানায়। তো এবার মন্দিরাকে বলি, কিরে মন্দিরা, তুই কি টাইটেল দিয়েছিস ওটা? শাক দিয়ে মাছ ঢাকা যায় না? বাই the way তোর কড়াইটা দেখলাম মাছ দিয়ে উল্টে শাক ঢেকে দিয়েছিস। <laughs> হ্যাঁ, তো এই যে একটা টাইটেল, চারিদিকে চিৎকার পাৎকার পড়ে গেছে। হ্যাঁ, তুই এই ধরনের টাইটেল দিয়েছিস, চারিদিকে চিৎকার পাৎকার। ওই যে বন্টুর বর বলেছিল না বুড়িমার বোম গুঁজে দেবে, তুই তো টাইটেল দিয়ে বুড়িমার বোম গুঁজে দিয়েছিস কিছু কিছু মানুষের পেছনে, আর তারা সব ফট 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 করে ফাটছে, চিথরা চিথরা উড়ে যাচ্ছে তাদের। বুঝতে পেরেছিস? এরকম টাইটেল this না, বাবারে বাবা। আর একটা কথা বলি, মন ভালো রাখ। এই যে বলি না মন টন ভালো নেই, মন ভালো রাখ। নিজের মন ভালো রাখার দায়িত্ব নিজের। আমরা যদি কেউ আশা করি আমাদের মন খারাপ হয়েছে, কেউ এসে আমাদের মন ঠিক করে দেবে, এই আশা করাটা বেকার। আফটার অল নিজের মনের দায়িত্ব যদি তুমি নিজের নিতে না পারো, তাহলে সেই মনকে তুমি কিলো দরে বিক্রি করে দাও। ও ওয়াও, আমি কত বড় হয়ে গেছি। এইবার ব্যতিক্রম সব জায়গাতেই থাকে। আমার মন খারাপের কারণ যদি অন্য কেউ হয়, তাহলে সেই তোমার মন খারাপ যার জন্য হচ্ছে বা আমার মন খারাপ যার জন্য হচ্ছে, সে যদি ফিলই করতে না পারে, তাহলে আমি বলবো মন খারাপের কারণটাকে সাইডে রেখে দাও।
আজকে আমি শুধু টোটকা টোটকা দিচ্ছি, টোটকা কি করলে কি হয় সবকিছু টোটকা দিচ্ছি। যাই হোক, এবার মন্দিরার ইয়েতে থেকে বেরিয়ে আসবো। তার আগে বলি, গতকালকের ভিডিওটা দেখছিলাম, এখনো পর্যন্ত ভিডিও দেয়নি আজ। ও না সরি, আজকের ভিডিও, পায়েল দিদির জন্মদিন, এই কি অবস্থা আমার। তো আজকের ভিডিওটাই দেখে বলছিলাম, জলশঙ্খ তুই জানিস না জলশঙ্খ ওইভাবে রাখে? জলশঙ্খ তুই উপুত করে রাখছিস, এরকমভাবে চিত করে রাখে। এই যে ফাঁকা জায়গাটা আছে ওখানটায় জল দেয়, জলের মধ্যে চন্দন মিশ্রিত তুলসী পাতা দেয়, তারপরে ফুল দেয়, তারপরে হচ্ছে বেলপাতা দিলেও দেওয়া যায়, না দিলে নাও দেওয়া যায়। আমার কর্তামশাইকে দেখি দেয়, কিন্তু আমি বিয়ের আগের থেকেই দেখেছি তুলসী পাতা আর ফুল দেয়, দিয়ে ওটাকেও ঠাকুরকে ওরকমভাবে আরতি করে তারপরে ওই জলটা আস্তে আস্তে ফেলে। দেখবি যখন পুরোহিতরা পুজো করে, আরে তো তুই তো পুরোহিত বংশেই, আমিও কারে বলছি, কিন্তু তুই জানিস না, এটা কেমন একটুখানি হজম হইল না। তো যাই হোক, যেটা বলার সেটা বলে দিলাম। এবার চলে আসি বন্টুর কাছে। বন্টু বন্টু তুনে বুলায়া আর হাম চলে আয়। বন্টু বলছে করবি না, তুই করবি না আমাকে নিয়ে ভিডিও। বন্টু যেই হুঙ্কার ছাড়লো, বন্টু আমাকে ডাকছে, আয় দিদি আয় আয় এ বিড়াল ঢুকেছে না? হ্যাঁ হ্যাঁ বিড়াল ঢুকেছে। এই হুস হুস, যা, হাট হাট, আমি দেখতে পাচ্ছি না যদিও, হাট। ও মা, ডাকছে কিভাবে? হুস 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 হুস। কি বলো, কি বলো তোমরা? ওটা বিড়াল না, ওটা কে? ওটা বন্টুর বর। ও মাই গড, না ও মাই ক্যাট। আমি গতকালকের ভিডিও দেখে, গতকালকেরই তো, আজকের ভিডিও এখনো দিয়েছে, হ্যাঁ গত পরশু দিনের ভিডিও, আশা করছি তোমাদের মনে আছে, যেখানে হোলা বিড়াল, ওটা হোলা বিড়ালের ডাকও ছিল না, ওটা বিড়ালের ডাকই ডেকেছে। যে হোলা মানে ছেলে বিড়াল, তা সেই ডাকও কিন্তু ছিল না, মেয়ে বিড়ালের ডাকই ডেকেছে। সত্যি ছ্যাবলামোর একটা লিমিট থাকে। তো যাই হোক, সেই বিষয়টা নিয়ে আসছি। তার আগে বলি, বন্টু ক্লিকবেট না, ওটা ক্লিকবেটও না, অ্যাকচুয়ালি ওটা মিথ্যে টাইটেল। ওটা মিথ্যে টাইটেল দিয়ে হাতছানি দেওয়া। ক্লিকবেট আমরা তখনই বলি যখন একটা বিষয়কে ধরো বিষয়টা পজিটিভ হচ্ছে, কিন্তু আমি টাইটেলের জিনিসটা দিলাম এমন করে যাতে করে নেগেটিভ মনে হচ্ছে। যেমন এ ও আমার সাথে এরকম করলো, আমি স্বপ্নেও কোনোদিনও ভাবিনি, দিয়ে থাম্বনেলে একটা দুঃখের চিহ্ন, কিন্তু ভেতরে গিয়ে দেখলাম এমন সারপ্রাইজ দিয়েছে, সেটা ভালো দিয়েছে, এটাকে বলে ক্লিকবেট খেলা। বাট আমাদের বন্টু 3 দিন ধরে যা করে চলেছে তাতে করে কিন্তু না ক্লিকবেট, ওটা পুরো মিথ্যে দিয়ে আর কি ভিউজ টানছে, ঠিক আছে?
তার আগে একটা ছোট্ট করে কথা বলে নিই, যেটা আমার প্রথমেই বলা উচিত ছিল, সেটা হচ্ছে বন্টুকে নিয়ে আমি কেন বলতে আসলাম। যেখানটায় আমি বলেছি যে বন্টুকে নিয়ে আমি ভিডিও করব না, কারণ বন্টুকে নিয়ে ভিডিও করলে পরে বাদবাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিছু সংখ্যক, কিছু মানুষ যাই হোক, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার কি বলেছিল যে আমি যদি বন্টুকে নিয়ে ভিডিও করি তাহলে তারা কি করবে, মন্দিরার পাস্ট নিয়ে ঘাটাঘাটি করবে। এইভাবে যদি আমি আমার ব্যাকগ্রাউন্ড তো এমনি, মানে ব্যাকগ্রাউন্ড না, আমি আমার চারপাশটা এমনিতেই সংকীর্ণ করে ফেলেছি। আমি দিনে একটা ভিডিও করি, সেটা তোমরা ভালোই দেখতে পাও, বুঝতে পারো। আর আমি এতে স্যাটিসফাইড আছি। আমি একটা ভিডিও করছি, আমি স্যাটিসফাইড আছি। আমার যেদিন মনে হবে যে হ্যাঁ আজকে দুটো ভিডিও করব, সেদিন আমি দুটো ভিডিও করব। অবশ্যই সেখানটায় কন্টেন্ট থাকতে হবে, যেই কন্টেন্টে কিনা আমি ইন্টারেস্ট খুঁজে পাবো। তো কারণ আমি যদি ইন্টারেস্ট খুঁজে না পাই তাহলে দর্শককে আমি এন্টারটেন করতে পারবো না, খুব স্বাভাবিক এটা। তো এইবার বিষয়টা হচ্ছে তাহলে আমি কেন এখন বন্টুকে নিয়ে ভিডিও করছি? কারণ হচ্ছে আমি যদি এইভাবে আমার এক সাইড এক সাইড এক সাইড করে ছাড়তেই থাকি না, তাহলে কি হবে বলো তো, আমাকে সিট থেকে নামিয়েই দেবে, পুরো ফোর সিটারের প্যাসেঞ্জারের মতন। ট্রেনে ফোর সিটারকে দেখো, একটা নিতম্ব ঠেকিয়ে রাখে, পুরোটা বসতে পারে না, পুরোটা ধরাতে পারে না। আমার অবস্থা সেরকম করতে চাচ্ছে। তো এটা তো আমল দেওয়া যায় না, এটা প্রশ্রয় দেওয়া যায় না। এবার রইল পড়ে মন্দিরার পাস্ট নিয়ে ঘাটা, সেটা আমি বিগত 3 দিন ধরে আমার ভিডিও বন্ধ রেখেছি, মানে বন্টুকে নিয়ে ভিডিও করা বন্ধ রেখেছি, কিন্তু মন্দিরার পাস্ট ঘাটা কিন্তু বন্ধ হয়নি, মন্দিরার পাস্ট ঘাটা কিন্তু বন্ধ হয়নি। আর এটা আমার তো প্রফেশনাল জায়গা, তো সেই প্রফেশনাল জায়গায় আমি কাউকে নিয়ে ভিডিও করছি, সেই এফেক্টটা আমি কাউকে ভালোবাসলাম, তাকে নিয়ে ডাইরেক্ট করছে, আর সেটা তার বিষয়টা নিয়েই করছে। তো এই বিষয়টা কি বলতো, তাকে খুব ইন্টেলিজেন্সির সঙ্গে হ্যান্ডেল করতে হবে। এটা সোমনাথকে ভালোভাবে হ্যান্ডেল করতে হবে। সে যদি কোনো কিছু স্টেপ নিতে চায় স্টেপ নিতে পারে, বা যদি ভাবে আমি ইগনোর করবো, ignore is the best policy social মিডিয়াতে, সেটা তো আমি তোমাদেরকে সবসময় বলি, তো সেটাও করতে পারে। বাট এই কারণে আমি যে আমার কন্টেন্ট বারবার ছেড়ে দিচ্ছি ছেড়ে দিচ্ছি, এটা বুদ্ধিমানের কাজ করছি না আমি, এটা বুদ্ধিমানের কাজ করছি না। কারণ আমি যাই করবো না কেন, যদি একবার আমি বুঝিয়ে দিই যে এটা আমার সফট কর্নার, তো সেখানেই বারবার ওই সফটটাকে একদম গপাত গপাত করা হবে। তো না, এরকম কোনো জিনিস হবে না, করতে দেব না বা হতেও দেব না। আমি আমার তরফ থেকে বলছি হতে দেব না। আর আমি জানি সোমনাথ মন্দিরার সম্পর্ক এখন অনেক স্ট্রং। তো আর সবচেয়ে বড় কথা হচ্ছে দুজন যদি ঠিক থাকে নিজেদের জায়গায়, তো কোনো ওই চিৎকার পাৎকার ঢুকতে পারবে না তাদের মাঝখানে। বাই the way, গালিতে কিন্তু গোল্ড মেডেলিস্ট, গালিতে কিন্তু আমিও গোল্ড মেডেলিস্ট, নিজেকে শুধুমাত্র কন্ট্রোল করছি, ইভেন কন্ট্রোল করেও যাব। এই কারণের জন্য আমি বন্টুকে নিয়ে পুনরায় ভিডিও করছি। আমি দুদিন আগেই করতাম, তোমাদেরকে আমি বলছিলাম যে আর্জেন্ট ভিডিও চলে আসছে, আমি বন্টুকে নিয়ে ভিডিও করবো ভাবছি, করতেই পারছি না, তো সেই কারণেই করছি। এইবার চলে আসি আবার বন্টুর টপিকে। তো বন্টু কি করছে তোমাদেরকে তো বললাম, ক্লিকবেট খেলছে না, ক্লিকবেটের উপরে গিয়ে খেলছে। তো যে কিনা মানে কি বলবো, সদ্য সদ্য যার কিনা চ্যানেলটা একটু রান করছে তুলনামূলক বড় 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 ব্লগারদের সঙ্গে, যাদের কিনা 4 লাখ 5 লাখ সাবস্ক্রাইবার, তাদের সঙ্গে টেক্কা দিয়ে বন্টুর চ্যানেল চলছে। তো সেখানটায় এই যে এইভাবে ও মিথ্যে কথা বলে ভিউজ আর্ন করছে, এটা কতদিন, এটা কতদিন? এক নম্বর, এটা নিয়ে যে কন্ট্রোভার্সি হবে সেটা কিন্তু বন্টু ভালোভাবে জানে। বাই the way, একটা কথা আমাকে একটুখানি জানাও তো, যারা দেখো প্রায় প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখো, তারা আমাকে একটুখানি বলো তো, এই দুদিন তিন দিন বন্টুকে নিয়ে, বন্টুর রেগুলার যে ভ্লগ দিচ্ছে সেইটা নিয়ে কেউ কন্ট্রোভার্সি করেছে কিনা একটুখানি জানিও তো। <laughs> কারণ আমি না বললে মনে হয় কেউ বলবে না, আমি না বললে মনে হয় কেউ বলবে না, সে এগেনস্টে হোক বা ফরে হোক কেউ বলবে না, ঠিক আছে? এটা আমি জানি, এটা ফ্যাক্ট, ওর জন্যই বলছি। হ্যাঁ, মাঝে মধ্যে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দেখি বিভিন্ন নতুন নতুন কন্টেন্ট নিয়ে কাজ করে, যেগুলো কিনা ভালো করা, বাট ওই রেগুলার ওয়াইজ যে একটা ভরসা, সেটা কিন্তু অনেকে আমার উপর করে, অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমার উপরে ভরসা করে, এটা স্বীকার করুক বা না করুক আমি জানি। এর মধ্যে ছোট্ট একটাখানি কথা বলি তোমাদের। আমি সেই দিন রাত 11টা থেকে শুরু করে রাত 1:30 পর্যন্ত আমি আমার কমিউনিটি খালি করেছি। কমিউনিটিতে যাদেরকে ভিডিওতে মানে পোস্ট দিয়েছিলাম আমি খালি করেছি। কতক্ষণ হলো তাহলে? 11টা থেকে রাত 1:30, তাহলে 12টা, 1.5 ঘন্টা, 1.5 ঘন্টা ধরে আমি আমার কমিউনিটি খালি করেছি। আমি সেখানে গিয়ে দেখি এখন যারা চিৎকার করে আমাকে নিয়ে নেগেটিভ ভিডিও করে, আমি তাদেরকে কমিউনিটি দিয়ে আমার কমিউনিটি বক্স ভরিয়ে রেখেছি, ছিলাম, ডিলিট করেছি আমি আস্তে আস্তে। যাই হোক, আমি কারোর জন্য কিছুই করিনি, কিছু করার দরকারও নেই, এখানে কিছু করতে আসিনি অন্যের জন্য, আমি নিজের জন্য করতে এসেছি, তো সেটাই করি। তো বন্টু মিথ্যে কথা বলছে। তো বন্টু ভালো মতন জানে যে কিভাবে মানুষে কন্ট্রোভার্সি করে, সেই জায়গা সেই সব কিছু জেনেও যখন বন্টু এইভাবে মিথ্যে টাইটেল দিয়ে তারপরে ভিডিও করছে, তাহলে বুঝতে হবে বন্টু আমাদের তৈয়ার হয়ে গেছে কন্ট্রোভার্সি নেওয়ার জন্য। তো বন্টু কিন্তু আমাদের কি যেন বলে কন্ট্রোভার্সি নেওয়ার জন্য ফুল রেডি। আর এটা কিন্তু বন্টু ভালো মতন জানে যে সুতপাদি বারণ করেছে কন্ট্রোভার্সি করবে না। এই বাবা, সুতপাদি যদি আমাকে নিয়ে কন্ট্রোভার্সি না করে, বাদ বাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো তো আমাকে নিয়ে কিছুই বলবে না, সে পজিটিভ বলুক বা নেগেটিভ বলুক, প্রথমে তো সুতপাদিকেই আমাকে নিয়ে বলতে হবে, আসবি না দেখ এমন টাইটেল দেবো তুই সুরসুর করে আসবি, তুই নিজেকে কিছুতেই আটকে রাখতে পারবি না। আর ঠিক আমি চলে আইছি, ঠিক চলে আইছি। তা বন্টু এত মানে মিথ্যে কথা বলে টাইটেলে দেওয়ার কারণটা কি? অনেক পয়সার প্রয়োজন, অনেক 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 পয়সার প্রয়োজন। দেখ আমার পয়সার এত প্রয়োজন, আমি আমার আইফোন বিক্রি করে দিতে রাজি হয়েছি। না যাই হোক, তোদেরকে কিছু বিক্রি করতে বলছি না। তোরা নেগেটিভ ভাবে কেন, তুই আলটা ফাল্টা যা খুশি তুই টাইটেল থাম্বনেল দে, ভিডিওতে কর, কন্ট্রোভার্সি তো হবে তাই না, তোর তাতেই আমি খুশি।
এইবার প্রথম দিন যেই টাইটেলটা দিয়েছে, আজ থেকে 3 নম্বর আগের দিনের ভিডিও, যেদিন কিনা আমি বন্টু আর হানি কাকিমার সঙ্গে যে কথোপকথনটা হয়েছিল সেটা যে তোমাদেরকে শুনিয়েছিলাম, তার পরের দিন যে বন্টু ভিডিও টাইটেলে দিয়েছে যে আমি এখন পরিস্থিতির কাছে অসহায়, এরকম সামথিং একটা টাইটেল দিয়েছিল, যেটা দেখে তোমরা সবাই বুঝতে পেরেছো যে বন্টু এই টাইটেলটা কি হিসেবে দিয়েছে, ঠিক আছে? তো এটা তো মানা গেল, কিন্তু তার পরের দিন যে টাইটেলটা দিল, যেদিন কিনা বন্টুর বর হঠাৎ করে বিড়াল হয়ে গেল, বেড়াল, হঠাৎ করে বেড়াল হয়ে গেল। ও বন্টু বিড়াল ভালোবাসে না, বন্টুর বাড়িতে বিড়াল ছিল, সেই অভাবটা বন্টুর বর এখন পূরণ করছে মিয়াও মিয়াও করে। সিরিয়াসলি বন্টু, সিরিয়াসলি। এইবার পরের দিন যে টাইটেলটা ছিল সেটা কি ছিল? আমার স্বামীর অপমান আমি কখনোই মেনে নেব না, সে হোক আমার শ্বশুর বাড়ির লোকজন, হোক আমার বাপের বাড়ির লোকজন। আমি ভাবলাম পরের লাইনটা যদি না লিখতো তাইলে আমি ভাবতাম কার কথা কইতাছে, আমার কথা কইতাছে। পরের লাইনটা দিয়ে দেখা আমি একটুখানি শান্ত হইলাম যে না, এ তো আমারে উল্লেখ করে নাই, এ কারে বলছে, নিজের শ্বশুর বাড়ির লোকজনরে বলছে আর বাপের বাড়ির লোকজনরে বলছে। এইবার আমি ভাবছি অপমান করলো তো করলো কেডা, কারণ শ্বশুর বাড়ি তো অল is well, শ্বশুর বাড়িতে তো সবই ঠিক ছিল, তাই না? তাহলে শ্বশুর বাড়ির লোকজন মানে ওর নিজের বাবা মা নিশ্চয়ই নিজের ছেলের বদনাম করবে না, তাই না? এবার রইল পড়ে কারা, যেই দুটো না মানে এলাকার নাম বলা হয়েছে, সেটা হচ্ছে একটা এলাকা হচ্ছে শ্বশুর বাড়ির এলাকা, একটা হচ্ছে বাপের বাড়ির এলাকা। তাহলে কি বন্টুর বাপের বাড়ির লোকজন বন্টুর স্বামীর অপমান কইরেছে? হ্যাঁ, এত বড় সাহস, কার অপমান কইরেছে? যার কিনা সোশ্যাল মিডিয়াতে মান বললা কিছুই রাখলো না। হ্যাঁ, বন্টুর বর নিজের হাতে নিজের মান সম্মান একেবারে ওই বিড়ালে কি করে, পটি করার পরে নিজেই আবার পটিটাকে কবর দিয়ে দেয়। তো বন্টুর বর নিজের সম্মানটাকে ওইভাবেই কবর দিয়ে দিচ্ছে ধীরে ধীরে। হ্যাঁ, আমরা কিছু মানুষ পার্সোনালি জানি, সেটা তোমরা ছাড়ো, কিন্তু এই যে ভিডিওতে চা নিয়ে এসে বন্টুকে ওইভাবে ম্যাও ম্যাও করে ডাক দেওয়ার মানেটা কি? আমি যে ওই পার্টটা শুনে আমি ভাবলাম তুই কি এডিট করিস, তুই এই জায়গাটা মিউটই তো করে দিতে পারতিস। মনে হয় বেচারি ভুলে গেছে মিউট করতে, তাই না? ঠিক যেমন ওই যে আমার হাত দিয়ে ছিপিটা ঢেকেছিলাম, ওটা এডিট করতে ভুলে গেছে, ওটা তো শখে দেখায়নি, ওটা দেখা মানে দেখে ফেলেছে। তো সেই কারণের জন্যই মনে হয় এরকমই একটা ঘটনা ঘটেছে যে মিউট করতে ভুলে গেছে। আচ্ছা যাই হোক, বিড়াল চলে গেল কাজে, চলে যাওয়ার পরে তারপরে বন্টু কি করলো, বন্টু বলছে কতদিন পরে নিজের বাড়িতে এসে কি ভালো লাগছে, মায়া পড়ে গেছে গো, এক মাসে মায়া পড়ে গেছে। এই রানাঘাটে কয় মাস ছিলিস? 4 মাস ছিলিস তাই না? রানাঘাটের মায়া কাটিয়ে আসলি কি করে? রানাঘাটে মানে উংলি করছিল, তার জন্য তুই রানাঘাটের মায়া কাটিয়ে আসতে পেরেছিস। ভাব যদি গোবরডাঙ্গায় কেউ উংলি করা শুরু করে কই যাবি ঠাকুরনগর।
কই যাবি তখন? গোবরডাঙ্গায় যদি কেউ উংলি করা শুরু করে। আচ্ছা যাই হোক, এইবার রান্না বান্না করছে, ভাত করছে, আর ওর বর তো সব কেটে কুটে দিয়ে গেছে। শালা সত্যি যদি অ্যারেঞ্জ ম্যারেজ না করে লাভ ম্যারেজ যদি করতাম, আমিও সকালবেলায় উঠে চা পেতাম, বেড টি পেতাম, যদিও আমি সকালবেলায় চা খাই না। তারপরে আমার বর রান্নাঘরের অর্ধেক কাজ কেটে কুটে দিয়ে যেত, আমি শুধু গিয়ে উঠে নেড়ে চেড়ে নামিয়ে ফেলতাম, কত ভালো হতো। আহারে না গো, যে যেভাবে আছো সে সেইভাবে ঠিক আছো। আমার বর ভীষণ হেল্পফুল। এমনিতেই আমার ভিউয়ার্সরা বলে আমি নাকি আমার বরটারে খাটায় খাটায় মারি। যতটুকু করে আমার জন্য যথেষ্ট করে, তো শুধু আমার জন্য না, তারা বাবা মার জন্যও করে। যাই হোক, আমার বর থেকে এবার বন্টুর কাছে আবার চলে আসি। তো বন্টু রান্না করেছে কি, বেগুন আলু দিয়ে মাছ, বহুদিন আগের মাছ রান্না করেছে, আর হচ্ছে কি করেছে, মাছের তেল পেঁয়াজ দিয়ে ভাজা করেছে, আর করেছে ভাত, এক গলা ভাত, মানে হাঁড়ির গলা পর্যন্ত ভাত। ওর এত 5 মাস 6 মাস, May June July August September October, 6 মাস রানিং সংসার করছে, তারপরেও ও বুঝতে পারে না যে ওরা দুজন ঠিক কতটুকু খায়। এটা কোনো কথা? বুঝতে চায় না, গা হালামি করে। বলি কি, চাল তো লক্ষ্মী, তাই না? কি যেন বলে, এইভাবে কেউ নষ্ট করে? একদিন দুদিন না, তুই এরকম তোকে প্রত্যেক সময় করতে দেখি। আমি তোমাদেরকে বলেছি না, আমি ওদের বাড়িতে দেখে এসেছি, ওরা কতজন আছে, একজন আছে না 10 জন আছে, ওরা হিসাব করে না, এক হাঁড়ি ভাত করে রাখে, ও চলতে থাকে। কিন্তু কি চলতে থাকছে, সে খাচ্ছে, সেটা ঠিক আছে, মেনে নেওয়া যায়, কিন্তু ওই যে নষ্ট হয়ে যাচ্ছে, ফেলে দিচ্ছে, এটা কি ঠিক? হ্যাঁ বন্টু, একটা কথা বলি, এতটাও বাচ্চা না, তুই তো বলিস যে তুই বহু আগে থেকেই সংসার সামলাস, কারণ তোর মা চলে যেত কাজে, তারপরে তুই মোটামুটি সামলাতিস এবং সেটা আমরা ভিডিওতে দেখতাম। তাহলে যে কিনা বিয়ের আগের থেকেই এত সংসারের সমস্ত কিছু বোঝে, প্লাস তুই বাজারঘাটও করতিস, গ্রসারি আইটেম আমাদের সাথে শেয়ার করতিস, সবজি বাজারও করতিস, মাছ বাজারও করতিস, তাহলে তোর কাছ থেকে তো এটা এক্সপেক্টেড নয়। এই যে কিছু মানুষ আমাকে এসে কমেন্ট করে, ও তো বাচ্চা, ওকে একটু বুঝতে তো দেবে, ওকে একটু সামলাতে তো দেবে। তুই তো সংসার জিনিসটা তুই তো বিয়ের আগের থেকে করছিস, তাহলে কেন এখনো পর্যন্ত তুই ভাতের আন্দাজ করতে পারিস না তোদের দুজনের? এমন হতো অনেকে রয়েছে সেখানটায় আন্দাজে একটুখানি গরমিল হয়, তোরা দুজন রয়েছিস, সেখানে এত ভাত কেন করবি, এক হাঁড়ি ভাত কেন করবি? আশ্চর্য! আমি তো সবাই আসলে পরেও আমি চালের ঠিক আন্দাজ করে নিতে পারি। তো যাই হোক, সেই এক হাঁড়ি ভাত করেছে, তারপরে খাওয়া দাওয়া করলো কি, সকালবেলায় কি খেলো, তারপরে এসে ভাত বসিয়েছে, ওই মিষ্টি পাউরুটি খেলো একখানা। আবার ওর নাকি পিসিওডি, এই বলে আমি বাইরের খাওয়াটা খাবো না, দুদিনের ভণ্ড সাধু হয়ে আবার 3 দিনের দিন ওই একই কাজ করে। তারপরে কি দেখলাম, কাছাকাছির কথা বললো। আচ্ছা, তার আগের দিন কি বলছিল, যেদিন বললো পরিস্থিতি এরকম, ওই যে আমার ভিডিওর পরের দিন যেটা করলো, সেখানে কি বললো, কাজের মহিলাকে ছাড়িয়ে দেবে, কারণ ওনার কাজ মন মতন হয় না। না, কাজের লোকের কাছে যদি আমরা আশা করি যে আমাদের মন মতন করে ঘর মুছবে, মন মতন করে বাসন মাজবে, সেটা করাটা ভুল, কারণ তারা পাঁচবারই করে, তারা ওইভাবে অ্যাটেনশন আমাদের বাসনের প্রতি দিতে পারে না, <laughs> ঠিক আছে? এটা সব জায়গায় সমান, ঠিক আছে? তো সেখানটাও বলছে ছাড়িয়ে দেবে। আচ্ছা, এই প্রভাবটা কবে এসে পড়েছে সেটাও তোমাদেরকে বলছি। তো সব মুছে টুছে দিয়ে গেছে, আর এক রাশ জামা কাপড়, বাবা রে বাবা, এক রাশ জামা কাপড় অন্য ঘরে খাটটার উপরে রয়েছে। কবে গুছাবি তুই? তুই কবে গুছাতে পারবি? একটা ওয়াশিং মেশিন কিনে নে। এই গোবরডাঙ্গার বাসিন্দারা, কেউ একটা ওয়াশিং মেশিন গিফট করো আমার বন্টুকে। আর বন্টু ওই অত জামা কাপড় কে কেমবায় কাচবে, তোমরা বোঝো না? একটা ওয়াশিং মেশিন গিফট করো, বুঝতে পেরেছো? আচ্ছা, এই ভাত ঠাত রান্না করেছে, তারপরে রাত্রেবেলা ওর বর এসেছে, জম্মের ঘুম দিয়েছে, জম্মের ঘুম দিয়েছে। শ্বশুর বাড়িতে গিয়ে মনে হয় ঘুম টুম ঠিক করে হয়নি, কারণ অভ্যাস নেই না, না ওর বিয়ের আগে অভ্যাস ছিল এত মানুষের সঙ্গে একসাথে থাকার। আর যদিও বা ওর বাপের বাড়িতে অনেক মানুষ আসতো, তাদের সঙ্গে রিলেশনটা আলাদা ছিল, তাদের সঙ্গে শ্বশুর বাড়ির রিলেশন আর বাপের বাড়ির রিলেশন আলাদা হয়, এটা তোমাদেরকে আমার নতুন করে বোঝাতে হবে না। তো সেই কারণের জন্য ঘুমে ব্যাঘাত হওয়াটা বড্ড স্বাভাবিক। এবার বাড়িতে এসে জম্মের ঘুম ঘুমাচ্ছে, এবার ঘুমিয়ে ঘুমিয়ে রাত্রেবেলা উঠেছে। তো এবার বর আবার নিয়ে এসছে খাওয়ার, ঘুগনি নিয়ে এসছে, স্যুপ নিয়ে এসছে, না দিয়ে নিয়ে এসছে। এইবার রাত্রেবেলা কি, রাত্রেবেলা খাওয়াতে আবার পণ্ড। এইবার পরের দিন সেই ভাত নষ্ট হয়েছে। পরের দিন সকালবেলা আবার এমন দেরিতে ঘুম থেকে উঠেছে যে ওর বর ভাত না খেয়েই বেরিয়ে গেছে, তাহলে সেই ভাতগুলো পড়ে থাকলো। তো এই যে লক্ষ্মীকে অপমান করা, এটা কিছুতেই মানতে পারবো না বন্টু। এখনো সময় আছে, মাপ শেখ যে কখন কোন বেলায় কতটুকু খাচ্ছিস। আর ভাত যদি থেকে থাকে সেটাকে ইগনোর করে অন্য কিছু খাস না। ঘুগনিটা এনেছে ফ্রিজে রেখে দিতে পারতি যে না আমি ভাত করেছি, ভাত খাও, ঘুগনি পরে খাবা। ওকে দিতিস খেতে, তুই কেন খেলি? আবার আলু খাবো, মটর খাবো, কত বাহানা। তারপরে এবার পরের দিন, মানে আজকে গতকালকের ভিডিওতে আর কি, গতকালকের ভিডিওতে বলছে যে কতদিন ছুটি গেল, আমি তো বাড়িতেই ছিলাম না, তারপরেও কাজের লোক এসে এরকমভাবে কাজ করছে। শোন, কথাটা তুই যে ভিডিওতে বলেছিস না, তুই কি ভাবছিস তোর আশেপাশের লোকজন তোকে তোর ভিডিও দেখে না? তোর বাড়িতে যেই কাকিমা কাজ করে তাকে কেউ চেনে না? তোর ভিডিও দেখে তারপরে সেই তোর কাজের বাড়ির মহিলাকে বলেছে, কাজের বাড়ির না সরি, কাজের মহিলাকে বলেছে। বলার পরে এবার আমার কাজ মন মতন হয় না, নে যা এমন এবড়ো ছেবড়ো কাজ করব, দেখ তোর কেমন লাগে। সব কিছু সোশ্যাল মিডিয়াতে বলতে নেই বন্টু, আবার কিছু কিছু কথা পার্সোনালিও মানুষকে শেয়ার করতে নেই, তাই না বন্টু? আচ্ছা, এই তো গেল বন্টুর ভিডিও নিয়ে কথাবার্তা। কিন্তু প্রশ্নটা হলো, অপমান করলো কে?
আমি তো বলছি, যে কিনা সোশ্যাল মিডিয়াতে এসে বিড়ালের ডাক ডাকছে, তাকে নতুন করে কে অসম্মান করলো? কে করলো? যে সোশ্যাল মিডিয়াতে এসে এরকম করে, এরকম করে, তাকে কে অসম্মান করলো, কে অপমান করলো? সে তো নিজেই নিজের খিল্লি উড়ায়, তাই না? বলো আমি ঠিক বলেছি কিনা? আচ্ছা যাই হোক, বিষয়টা সিরিয়াসও হতে পারে, আমি তো মজার ছলে নিয়েই বলছি। এইবার একটা প্রশ্ন করি, হ্যাঁ রে বন্টু, তুই তোর দায়ভার কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের উপরে দিয়েছিস? না, যা মনে হচ্ছে তাতে করে আমার মনে হলো হয়তো যোগাযোগ করেছিস, হয়তো কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে যোগাযোগ করেছিস, যার জন্য এতটা বুক চিতিয়ে সবাই বলছে যে মারুর হয়ে এখন থেকে ভিডিও করব, দেখি মারুর পিছনে যদি কেউ কাঠি করার চেষ্টা করে তাহলে তার বাঁশ ঝাড় গুঁজে দেবো, এরকম সামথিং লাইক that, এরকম কথা বলছে। তা বলি কি, ভুলে গেছিস যে তুই আর আমি যখন দীঘা গেছিলাম তখন বলা হয়েছিল, কি বলা হয়েছিল? যে আমরা একা ছিলাম না, আমাদের সঙ্গে ছেলেও ছিল, তাও একটা না দুই দুটো ছেলে ছিল। সুতরাং আমার তো ছাড়, তোর ক্যারেক্টারের উপরে দাগ আনা হয়েছিল। বলি কি, যে কিনা তোর চরিত্রের মা মাসি এক করে দিয়েছে, আবার তোর নিজের মান রক্ষার দায় তার উপরে তুলে দিলি নাকি? মানে যে তোর ইজ্জত একবার নিয়ে নিয়েছে তার হাতে তুই কি তোর ইজ্জত রক্ষার দায়িত্ব দিলি? বাবা, বলা যায় না, কলিযুগ, অনেক কিছু হতে পারে। আমি বন্টুকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছি, করছি, করব, যদি কন্টেন্ট পাই অবশ্যই করব, কিন্তু তাই বলে বন্টুর চরিত্রের উপরে কোনোদিনও দাগ আনিনি, আনবও না, ঠিক আছে? তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর 3 দিন পরে বন্টু রিলেটেড টপিক পেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।